আমরা যারা মুহাম্মাদকে জিহাদের উপর আনুগত্য করেছি আমরা থাকব না ওরা ভাবে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা চিরনিরভীক আল্লাহ রে সেনা দল ওরা ভাবছে তোমাদের দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী হ্যাঁ ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা রো জীবিত ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি ওরা জানে না যে আমরা জীবন কে নয় মরণ কে বেশি ভালোবাসি তোমাদের চালাই পথে আমরা থাকবো আমরিচল ওরা ভাবছে তো শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা যেভিক আল্লাহ তালার সেনা দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী হা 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 পাওনা বুঝিয়ে দিল তোমরা তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আমরা বাতিলের হুঙ্কার সব তোমরাই করে দিলে করবো তোমরাই প্রকৃত আশেখের তোমরাই উম্মার গর্ব তোমাদের নেই হার নেই পরাজয় ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে আমাদের মনোবল দেবে ওরা জানে না যে আমরা চির নির্ভিক আল্লাহ তালার সেনা দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী হা ভাবছে তোমা। শহীদ করে সহজে ওরা পেয়ে যাবে পা ওরা জানে না যে তোমাদের ভাইরা কব দেবে না ওদের এক তিল তোমাদের রক্তের বদলা নিতে মরণ শপথ মোরা নিয়েছি ভেবো না ভেবো না ভাই আমরা কব তোমাদের কথা ভুলে গিয়েছি তোমাদের এই ত্যাগ সাধু না মোরা দেব না যেতে বৃথা নিষ্ফল ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা চির নির্ভীক আল্লাহ তালার সেনা দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনীরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী